কত বড়
হাতির মল, উরি, তার মানে এই জায়গায় হাতিও আসে।
প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি একটি মোটরসাইকেল যুগে রাঙামাটি পাহাড়ের মাঝখান দিয়ে কোনো একটি জায়গায় যাচ্ছি। তো যেতে যেতে যে পরিবেশগুলো দেখা হয় সেগুলো দুই নয়নে যা দেখা হয় বাস্তবিক অর্থে আপনারা ভিডিওতে দেখে অতটা ভালো লাগে না, বাস্তবে যতটা সুন্দর লাগে। এখান থেকে যেতে যেতে আমরা পাহাড়ি পরিবেশের বিশেষ করে কিছু ঝুমের যে চাষ হয় সেগুলো দেখি বা ওগুলা দেখার উদ্দেশ্যেই যাচ্ছি। ঝুমের ভিতরে বিভিন্ন রকম ফসল হয়, সেগুলোকেই বলা হয় ঝুম চাষ। যেমন আপনার হচ্ছে ধান, তিল, কাঁচামরিচ, এরকম আরও অনেক ফসলাদি হয়। তো ওই ঝুমের যে তিল, আজকে আপনাদের সেই তিল দেখাবো, মানে তিল কিভাবে চাষ করা হয়, বিশেষ করে সাদা তিল, খুবই দামি তিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখন একটা পাহাড়ের উপরে আছি, বিশাল পাহাড়ের উপরে হরান হয়ে গেছে আস্তে আস্তে। দেখেন এই যে সামনে দেখতে পারবেন জুমের তিল চাষ করা হয়েছে, তিলগুলা তুইলা দাঁড়া করে রাখছে। বিলাল ভাই, রহিক ভাই, তিলগুলা দেখান তো একটু।
জি ভাই, এই যে সেই তিল,
ভাই ওই যে বস্তা, একটা বস্তা দিয়েছেন, তিলগুলা নষ্ট করেন না, মানে একটু দেখবো।
এই যে তিল, এটা হচ্ছে আপনার সাদা তিল।
আচ্ছা,
সাদা তিল এটা শুকা দিছে কাইটা কাইটা, এই যে একটা গাছের মধ্যে বাজায় দিছে, হ্যাঁ, যাতে এটা এভাবে শুকায়া যায়।
হ্যাঁ, গোড়ার ভিতরে রাখছে, হ্যাঁ,
আর এটারে এভাবে কাইট করলে যাতে পরে, ওই যে দেখেন, এই দেখছেন এটা পড়ে গেছে, এটা অনেকগুলো তিল পড়ে গেছে। সাদা
তিলগুলা একটু বের করে দেখতে পারবেন না?
হ্যাঁ, এটা সাদা তিল,
এই সাদা তিল দেন,
ধরো
সাদা তিল।
এই যে এই যে
তো এইভাবে ঝাড়া দিয়ে বের করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা বের হয়েছে। এগুলা কি ঝুমের তিল?
হ্যাঁ, আগে চাক মারা করতো, এখন আমরাই করি। আমরা এখন এই জুমের তিল চাষ করি।
এই ঝুমের তিল চাষ করেন?
হ্যাঁ, এগুলো তো অনেক পয়সা তো, 12,000 টাকা মুন।
12,000 টাকা মুন?
মুন।
তাহলে তো অনেক টাকা। এই পাহাড়ের উপরে হাঁটাই খুব মুশকিল, হ্যাঁ, খুবই উঁচু এবং চারিদিকে জঙ্গল। এই পাহাড়ের ভিতরে যে দিক দিয়ে এগুলা মানুষ চলাচল করে বা এই কৃষি পণ্য উৎপাদন করে, কল্পনার বাহিরে।
ভিডিও না, এই তুকমা এমনি হয়ে থাকে এনে।
এটা তুকমা,
হ্যাঁ, এটা তুকমা মনে করেন ক্যালসিয়ামের লিগে সেরা।
পাহাড়ি তুকমা, মানে অটোমেটিক হয়ে আছে।
এটা মনে করেন এই যে এই যে এই যে তুকমা, এই দেখছেন তুকমা, আরো নিয়ে দেখান যাইবো।
ওরে কত সুন্দর তুকমা দানা। হ্যাঁ তো খুব সুন্দর তুকমা দানা, এগুলা তরতাজা ফ্রেশ।
এটা তরতাজা একবারে মনে করেন। এই যে এই যে তুকমা।
হুম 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 হুম
এই এতগুলা পাইছেন?
হুম। এটা অনেকগুলা আছে, এগুলা অবহেলিত ভাবে হয়ে আছে গাছ।
দে দে দে, আমাকে কয়টা দেন তো দেখি। ব্যাস, এলা আপনি খান কতগুলা?
হুম।
কিভাবে বের করলেন দেখি?
এই যে দেখেন।
এই তুকমা দানাগুলা সরাসরি তুকমা গাছের থেকে আমি নিলাম, বিলাল ভাই দিল, এগুলো আমি এখন খাবো। এই যে তুকমা দানা দেখতেছেন, আমরা পাহাড় থেকে নামতেছি, এগুলো এখন আমি খাবো।
এই যে হাতির গু, হাতি আইছিল পরশুদিন রাত্রে হাতি আইছিল, হাতির গু।
এগুলা হাতির পায়খানা না?
হ্যাঁ, হাতির পায়খানা দেখেন কত বড়।
মল মল।
হাতির মল। ওরে, তার মানে এই জায়গায় হাতিও আসে।